এই বাস টার্মিনাসের জন্য যে বরাদ্দ যেটা হয়েছে দ্বিতীয় পর্যায়ে, সেটা হচ্ছে পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা, সম্পূর্ণটা স্টেট ফান্ডের এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট।
পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা ব্যয়ে নদিয়া জেলার হরিণঘাটা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে বড়জাগুলিতে তৈরি হচ্ছে আধুনিক মানের একটি বাস স্ট্যান্ড। প্রথম পর্যায়ে প্রায় সাড়ে তিন কোটি টাকা খরচ করে এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল। এবার দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু হলো। এই বাস টার্মিনাস গড়ার জন্য বরাদ্দ হয়েছে পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা। ডিসেম্বরেই এর উদ্বোধন হবে বলে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে।
হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে হরিণঘাটাবাসী দীর্ঘদিনের চাহিদা হরিণঘাটায় যে বাস টার্মিনাস, তার প্রথম পর্যায়ের কাজ আমাদের হয়ে গিয়েছিল। তারপর দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হলো গত চোদ্দই জুন, আনুষ্ঠানিকভাবে এর কাজটা শুরু হলো। আসলে প্রথম পর্যায় থেকে দ্বিতীয় পর্যায়ে আসার মাঝখানে অনেক দিন গেছে। স্বভাবতই হরিণঘাটাবাসীর মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, এই বাস বাস টার্মিনাসের সঠিক রূপায়ণটা হবে কিনা। তা এই কাজটা করবার জন্য যে অফিসিয়াল যে কাজকর্মগুলো ছিল, এটা করতে একটু সময় লেগেছে। আমাদের দ্বিতীয় পর্যায়ের কাজ যেটা রয়েছে, দ্বিতীয় পর্যায়ে এখানে বাসগুলো কোথায় দাঁড়াবে, বাস টার্মিনাসের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং সেটা কোন জায়গায় হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সঙ্গে সঙ্গে বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর তাদের এবং টিকিট কাউন্টার, এগুলো সবই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মধ্যে থাকবে। ওখানে যাত্রী সাধারণ যারা আসবে এই বাসে, তাদের রেস্ট রুমেরও জায়গা ওখানে থাকবে।
এই হরিণঘাটার যে বাস টার্মিনাসটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এইমসের মতো একটা স্বাস্থ্য পরিষেবা এইমস, সেটা হরিণঘাটায় আছে। মূলত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষগুলো এইমসের চিকিৎসার জন্য আসবে, যে যে প্রান্ত থেকে চিকিৎসার জন্য আসবে, তাদের যাতায়াত ব্যবস্থাকে ভালো রাখবার জন্য বাস টার্মিনাস। এবং তার সঙ্গে হরিণঘাটা পাঁচটা ইউনিভার্সিটি আছে। হরিণঘাটা ফার্ম আবার নতুন করে জেগে উঠেছে। স্বভাবতই হরিণঘাটা কেন্দ্রিক এইমসকে রেখে এবং অন্যান্য যে সমস্ত ইনস্টিটিউশনগুলো আছে সেটাকে কেন্দ্র করেই এই বাস টার্মিনাস, এই বাস টার্মিনাসের থেকে রাজ্যের যেমন বিভিন্ন প্রান্তে বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল যেগুলো আছে রাজ্যের, এখান থেকে বাস ছাড়া হবে। রাজ্যের বিভিন্ন যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেখানে যাওয়ার জন্য এখান থেকে বাস সার্ভিস চালু থাকবে। সরকারি বাস পরিষেবা যেমন হবে, বেসরকারি উদ্যোগপতিরাও এখানে আস এ করছেন, তারা উৎসাহ দেখাচ্ছেন। আমরা বিভিন্ন রুটের ব্যবস্থা করব। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করেই তারা যে যে রুটগুলো দেবে সেই রুটে এখান থেকে বাস চলবে। এবং আপনাদের কাছে এটা বলে রাখি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এই যে ছশো কিলোমিটার রাস্তা, আমার এই হরিণঘাটা বাস টার্মিনাসের লাগোয়া হচ্ছে এনএইচ টুয়েলভ, যেটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত যাতায়াত করা যায়। সেই রাস্তার ধারেই গড়ে উঠছে হরিণঘাটা বাস টার্মিনাস। স্বভাবত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিষেবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইমসকে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে যাওয়ার যে ব্যবস্থা এবং পরিষেবা যেটা করা হচ্ছে সেটা মানুষের চাহিদা অনুযায়ী আমরা এটা সফল রূপায়ণ করতে পারবো। আগামী ছ মাসের মধ্যেই আমাদের এই প্রকল্পের কাজ আমরা সমাপ্ত করতে পারবো।
এই বাস টার্মিনাসের জন্য যে বরাদ্দ যেটা হয়েছে দ্বিতীয় পর্যায়ে, সেটা হচ্ছে পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা, সম্পূর্ণটা স্টেট ফান্ডের এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। আমরা আশা রাখি যেদিনকে এটা উদ্বোধন হবে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এটা উদ্বোধন হবে।